নতুন একটা vlog নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের বাসার নতুন অতিথি আমার ভাতিজা সাত্যকি কর্মকার চলে এসেছে। তারপর থেকে মোটামুটি ব্যস্ততাও বেড়ে গেছে। দেখা যাচ্ছে যে দোকানে বেশিরভাগ সময় ওকে নিয়ে যাই, একটু সময় কাটাই। আবার দেখা যাচ্ছে যে বাসায় আসলে ওকে একটু কোলে টোলে নিয়ে রাখি, খেলি ওর সাথে। তাই এই দিয়ে আমার সময় কেটে যায়। আর শুক্রবার দিন বেসিক্যালি শুক্রবার দিন সকালে ঘুম থেকে উঠে তারপর একটু লেট করেই উঠি, তবে বাজার টাজার করে এসে তারপর এই শুক্রবারটা পুরো অন্যরকম সময় কাটছে। শরীরটা একটু খারাপ ছিল ঠান্ডা গরমের কারণে, কিন্তু ওই পুরো সময়টা সাত্যকির সাথে এদিক ওদিকে কোলে নিয়ে ঘোরা, তারপর ওর সাথে খেলাধুলা নিয়ে কেটে গেল। তাই একটা রিলস দিছিও ফেসবুকে যে ও এখন কথা বলার ভাব চলে এসেছে। এখন আসলে পরিবারে একটা শিশু সদস্য থাকলে অনেক দ্রুত সময় কেটে যায় সবার, এমনকি আমার মামনিরও, মানে সাত্যকির ঠাম্মিরও এখন হচ্ছে খুব তাড়াতাড়ি সময় চলে যায়। সকাল থেকে সারাক্ষণ ওর সাথেই থাকে, ওকে নিয়েই এখন সময় সবার পরিবারের যত সদস্য আছে সবার সময় কাটে। এগুলোই তো আসলে ভালো লাগা, এরকম অন্যরকম ভালো লাগা কাজ করে যে যখনই দেখি যে হচ্ছে বাবু হাসতিছে, বিশেষ করে আমার যখনই কথা শোনে তখনই ও খোঁজে, এবং সবার মানে যাকে যাকে ও চিনছে সবার যখন কথা শুনে ও শুয়ে থাকে খালি চোখ উল্টায় পাল্টায় খোঁজে যে কোন থেকে কথা বলতেছে, দেখতে দেখার ইচ্ছা করে। তাই এই তো ছোটবেলা কত আদর, এই আদর করেই সময় কাটতেছে এখন। তাই কিছু আপনাদের সাথে শেয়ার করতে আজকে vlog নিয়ে চলে আসলাম। দেখতে পাবেন ও কেমন কেমন পোজ দেয়, কি কি করে। তা আপনাদের মন্তব্য শেয়ার করবেন, আপনাদের এরকম হয়েছে কিনা বা আপনাদের বাড়িতে শিশু সদস্য থাকলে কি করে, সেগুলো আপনারা কমেন্টে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। টাটা।